মানুষের চাহিদার কোনো আসলে শেষ নাই, শেষ নাই চাহিদার কিন্তু, ঠিক আছে। This example, তো উগা দেশের ভিতরে উগা একটু লোভপরায়ণ রাজা আছে, তার তো এবার কোনো কিছুতে নয়। হয়তোবা যত ওই রাজ্য আছে পাশদি, এবার রাজ্য বলে উনি দিবর দান বিভিন্নভাবে সম্পদ হল আছে, এবার অ্যাটাক করা যায় এনে সৈন্য সামন্ত ফাটাই দিয়ে ইবে অ্যাটাক করিয়ে নে রাজারা মারি রাজ্যই বৌদ্ধ এ রাজ্য অন্তর্ভুক্ত করি ফেলায়। এর সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র বেগুন তার জায়গা লইয়াইল, এই সেনাবাহিনীর সাথে অন্তর্ভুক্ত করিল, তাহলে একটু বড় এই সেনাবাহিনীর সংখ্যা বাজিয়ে অস্ত্র শস্ত্র বাজিয়ে এইভাবে কিছুদিন ভোগ করেন। ভোগ করতে করতে এখন বালানো লাগেন আর এক কান ছ পাঁচশো দি আর এক কান লইয়ে আর এক কান লইয়ে লইতে লইতে কি করছি, সেনাবাহিনী তো বাড়ে লইতে আছে লইতে আছে, পুরা রাজ্য লই গেলি, পুরা পৃথিবী চলিবে চক্রবর্তী রাজা হয়। তো যারা হচ্ছে চক্রবর্তী রাজা হয় তারা নিয়ম অনুযায়ী ওই স্বর্গের সাথে তার একটা সম্পর্ক হয় deboraj ইন্দ্রের সাথে। তো deboraj ইন্দ্র পাঠাইয়ে দে যে ওর একটু স্বর্গ পরিদর্শন করে ফেললেন। রথ পাঠাই রথ দিয়ে deboraj ইন্দ্রের অনুরোধে উনি স্বর্গে গমন করছি এবং দেখে এত সুন্দর স্বর্গ, হ্যাঁ, ও খুব প্রশংসা করে, উচ্চ প্রশংসা করে। আমরা কি পৃথিবীর মধ্যে আছি খসরান অপরিষ্কার, এটা কত ফুল বাগান, কত সুন্দর, একেবারে অন্যরকম। তো ওর এইভাবে অভিব্যক্তি দেখি তাহলে আচ্ছা ঠিক আছে, অনার তো স্বর্গ পছন্দ হয় না। তো deboraj ইন্দ্র তার একটু নির্লোভ মনের, আমি ওনার অর্ধেক দিয়ে ফেলাম, অর্ধেক দিয়ে ফেলে, অর্ধেক বুক করেন, অর্ধেক বুক করতে করতে এখন ওর তো ভালো লাগে, এই অর্ধেক রাজা হইন হনা আনন্দ আছে না। এখন পুরো debolok এর যদি রাজত্ব করি পারি বাকি রাজ হইল, তাহলে কি করা পড়িব? ও deboraj ইন্দ্রের মারি ফেলা পড়িব। এখন একদিন deboraj ইন্দ্রের মারতে গিয়ে লোভের কারণে ওর তো নেই ভালো না লাগে অর্ধেক রাজ্য। কি ব্যাপার ও এইভাবে একটা উগ্রকে ই কি এসে গা যুগ ই কি ব্যাপার? অর্ধেক তো অনারা মারম পড়ার কি কারণ? অর্ধেক রাজ্য লই শান্তি না হয়, আর তো পুরা রাজ্য লাগব debolok. তার মানে কি তুমি কোনো সময় সন্তুষ্টি নাই তোরে, এই তো তুমি এখন সন্তুষ্টি নেই। তো এই এখন ওরে পা দড়িয়ে নে এমন ভাবে মেলা মারছে দে এটা মনুষ্য লোকে তাই এনে খুঁজছে তার রাজবাড়ির উড়ানোর ভিতরে। এখন তার সময়ও নাই, অন্দি সময় হাইবে লাগি মরিবার সময় তাড়াতাড়ি ব্যাগগুলো উষ্টি গুষ্টি ব্যাগগুলো ডাহ আইও এক হতা হইতাম চাই ব্যাগগুলো রে ডাকছি উষ্টি গুষ্টি ব্যাগগুলো রে হ্যাঁ এক হতা হইম শাশ্বত হইম আর সময় নাই, তোমার আর এক হতা শোনো।
কি ঘটনায় বেগুন হইল যে হ্যাঁ কোনো সময় তৃপ্তি মানে শান্তি তৃপ্তি ইয়ান মানে না পায়, পুরো রাজ্য লইও নয় শান্তি না পায়, এবং অর্ধেক রাজ্য লইও debolok শান্তি না পায়, পুরা debolok অধিকার করতে যাই না, আরে deboraj ইন্দ্র এত মেলা মাঝে আর অভিজ্ঞতার আলোকে হইদি তারপরেও আই সন্দে ও তৃপ্তি লই নেই মানে আই মারা যায়, মানে আই তৃপ্তি অন্য পারে। তাই তোমার আর জ্ঞাতি সদন আই মৃত্যুবরণ করি নাই, তোমার একখান সুন্দর অভিজ্ঞতার আলোকে একটা পরামর্শ দিয়ে যায়। অর্থাৎ মানুষের চাহিদার কোনো শেষ নাই, তৃষ্ণার সমান নদী নাই। ঠিক আছে, তোমারা জীবনের উন্নত করিবার কর্ম করিবে, হাজ করিবে উৎসব সময়, কিন্তু যাহা আছে যা আছে তা একটু টেনশন মুক্ত হয়ে ঘুম যাইবে। মানে কি মঙ্গলসূত্রে বুদ্ধের কথা অনুযায়ী প্রাপ্ত বিষয়ে তোমারা সন্তুষ্টি থাকিবে, তাহলে তোমারা আরাম করে ঘুম যাইবে। এই যে 30-40 বছর আগে মানুষের জীবন, গ্রামীণ জীবন, অনেক মানুষ কিন্তু ভালো করে কিন্তু তিন বেলা হাইন না পারে। এই সময় আইনে মানুষ গাড়ি বাড়ি আসলে অভাব অনেক আছে, কিন্তু আবার অভাব কিন্তু নাই।